আসসালামু আলাইকুম, আমাদের ভাই ভাই স্টোর থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা চলে আসবেন আমাদের কোমরপুরে ভাই ভাই স্টোরে, মনির ভাইয়ের দোকান। হ্যাঁ শুরু। আপনারা এখানে সকল প্রকার মুদি ও মালামাল পাবেন।
তিরিশ টাকা,
স্বপ্ন দেখিস নাকি দোকান থাকি না এসে লন্ডন থাকি
এখন দশ টাকা। চামড়ায় লাগে না কারো।
আর বার্গা বার্গান্ডি কালিটা চলে না, লাল করা
আচ্ছা এদিকে আসো
কয়েক ডজন নিয়েন হেভি কালি।
তুমি, প্লে করবা। ভিডিও করা শেষ হয়ে গেলে
এই সেই ভাই ভাই স্টোরের সাইনবোর্ড। সেলিম অটো। আমরা এখন চলে গেছি সেই আমাদের সৈরব মিয়ার কাছে, পাকা মিস্ত্রি সৈরব মিয়া। কিছু একটা বলুন ভাই। যা এখনই ভিডিও করার সময় কারেন্ট চলে গেল, আমরা খুবই দুঃখিত। চুল কাটার সেলুনের দোকান।
দেখি একটু বসে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে
হ্যাঁ।
গরিবদের মাঝে বিলিয়ে দিচ্ছে নাকি?
এই যে বেচা কেনা চলতেছে, মাল ডেলিভারি দিতে আইছে গাড়ি করে। এই যে কুমারপুরে ঘাসও পাওয়া যায়, ডবল মোটর সাইকেল চলে গেল। এইখানে বিভিন্ন রকম চিপস আছে। কি কি চিপস পাওয়া যায় তোমাদের এখানে?
Mighty chips, potato chips, zero chips, এই তিন রকম।
আচ্ছা, চিপসের দাম কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
দশ টাকা থেকে বিশ টাকা, বিশ টাকা থেকে পনেরো টাকা, পনেরো টাকা থেকে দশ টাকা
অনেকে মনে করো যে দশ টাকা নেয়, তার পুঁজি মাত্র পাঁচ টাকা। তা পাঁচ টাকা নিয়ে আসলে কি চিপস পাওয়া যাবে?
যাবে।
পাঁচ টাকা দামেরও চিপস আছে। তাহলে এখানে আপনারা পাঁচ টাকা দামেরও চিপস পাবেন, দশ টাকা দামের পাবেন, পনেরো টাকা দামের পাবেন, বিশ টাকা দামের পাবেন। তো আপনারা সবাই চলে আসবেন কোমরপুরে এই আমাদের মুনির ভাইয়ের দোকান, ভাই ভাই স্টোর। এখানে আপনার ন্যায্য মূল্যে সকল প্রকার জিনিস বিক্রয় করা হয়। আর ওটা হচ্ছে সেলিমের হোন্ডা শোরুম, মোটরসাইকেল যত রকম পার্টস পাতি সব এখানে পাবেন, এখানে সারতে পারবেন, ঠিক আছে।
ষোলো থাকবে নাকি?
মোটরসাইকেলে বাতাস দিতে পারবেন, তারপরে পরিষ্কার করতে পারবেন, ধুয়ে দেবে, চকচকে করে দেবে।
ফল ভান্ডার ফল
ফোম ওয়াশ হয়,
ফোম হয়। ওইখানে সৌরভ কি থাকে? সৌরভ, আচ্ছা, সৌরভ কি কি কাজ করে বর্তমানে?
সৌরভ থাকে। সৌরভ এখন পাকা মিস্ত্রি, ইঞ্জিনিয়ারিং হতে একটু বাকি আছে।
আচ্ছা, সৌরভের কাজটা কি? সৌরভ কি এখন শুধু ওই যে গাড়ি ধোয়া পাকলা করে না ইঞ্জিনিয়ার কাজ করে?
সৌরভকে শুধু আসে
না, সৌরভ মবেল পাল্টায়, মবেল পাল্টায়, তাছাড়া আরো অনেক কিছু করে। হ্যাঁ, সৌরভ এখন অনেক ভালো মিস্ত্রি হয়ে গেছে। আপনারা আসবেন এখানে।
চাইনার মিস্ত্রি।
যে মিস যে মোটর সাইকেল কেউ সারতে পারে না, এখানে আপনারা নিয়ে আসলে সেটা সেরে নিতে পারবেন। আর এটা হচ্ছে গোপালপুরের রাস্তা, গোপালপুর থেকে এই রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন। আর এখানে অনেক ইলেকট্রনিক্স এর দোকান আছে, কামাল স্টোর আছে। আপনারা এই কল থেকে কোমরপুরের রাস্তা থেকে আসতে পারবেন।